আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আল্লাহর অশেষ রহমতে আর প্রায় 30 বছর যাবত আমি ক্যান্সারের চিকিৎসা করছি। আর আল্লাহর অশেষ রহমতে প্রতিদিনই এখন সারাদিনে 200-250 রুগী দেখতে হয় আমাকে। আর বিশেষ করে প্রথম অবস্থায় যেটা আমি বলবো যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারই তো বলেন ক্যানসার হলে আনসার নেই, ক্যানসার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই মেনে নিতে হয়। কিন্তু আমি বলবো ক্যানসার হলে আনসার নেই সে কথার কোনো ভিত্তি নেই, ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। যেমন একসময় আমরা বলেছি যক্ষ্মা হলে রক্ষা নেই, একসময় আমরা বলেছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, একসময় আমরা বলেছি ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মানুষ মারা যাবে, একসময় বসন্ত রোগ হলে পাটা টুকার মতো শরীর হয়ে যেত, এমনকি পচন গলনের কারণে মানুষ বাড়ির বাইর করে নিয়ে অনেক সময় জঙ্গলে রেখে আসতো। এই অবস্থাগুলো ছিল আগের মরণ বিধি হিসাবে। এখন কিন্তু সেই সব রোগ আর রোগ নয়, এখন রয়েছে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া এবং এইডস রোগ। এই চারটা রোগকে মরণ বিধি বলা হয়। আর সারা ওয়ার্ল্ডের ডাক্তারে বলেন যেগুলো লক্ষ লক্ষ টাকার চিকিৎসা প্রয়োজন, কিন্তু তার কোনো রেজাল্ট নেই। আমি বলবো যে ক্যানসার হলে আনসার নেই, ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ সম্পূর্ণরূপে সুস্থ হয়। এবং আপনারা ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সারোয়ার লিখলেই ইউটিউব, ফেসবুক, গুগলে ৪,৫০০-এর ঊর্ধ্বে রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছেন। এমনও রোগী আছে যে চারবার পাঁচবার গলা থেকে পেনিস পর্যন্ত অপারেশন হয়েছে, তারপরেও সুস্থ হয়েছে। এমন রোগী দেখবেন যে আপনার বাংলাদেশে যারা যেমন আপনার যে প্রাণগোপাল সাহেব পিজির প্রধান থাকা অবস্থায় উনি আর চারজন ডাক্তার নিয়ে এসে আপনার জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় দপ্তর সম্পাদক হেলাল সাহেবের চিকিৎসা করেছেন থাইরয়েড ক্যান্সার, কিন্তু দেখা গেছে চিকিৎসায় সুস্থ হন নাই, গলা ফুলে গেছে, মুখ বাঁকা হয়ে গেছে, আপনার যে মুখ দিয়ে লুল পড়তো, কথার জবান বন্ধ হয়েছে। কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমি তারপরে চিকিৎসা করেছি, উনি সুন্দরভাবে আজকে প্রায় দীর্ঘ 15 বছর ধরে সুস্থ আছেন। এমনিভাবে আপনারা ফেসবুক, ইউটিউব, গুগল, টিকটকে পোস্ট করলে দেখবেন আপনাদের আশেপাশের শত শত রোগী সুস্থ আছে। আমি বলি ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ সম্পূর্ণরূপে সুস্থ হয়। আপনাদের সবাইকে আমার অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে যে কোনো কাজে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Disclaimer, this video is for informational purposes only and is intended to share personal experiences of patients who have received treatment. It does not replace professional medical advice, diagnosis, or treatment. Please consult a licensed medical professional for specific medical concerns. All testimonials in this video are based on individual experiences, and results may vary. We do not make any claims or guarantees regarding outcomes. The content follows Facebook's community guidelines and aims to provide awareness about health and wellness.